হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আজকের ভিডিওতে জানতে পারবেন সেই দরিদ্র ফ্যামিলির ছেলেরা আজকে কিভাবে বিশ্বের সেরা ফুটবলার হলো। ঠিক আমাদের মতনই কেউ জীবনযুদ্ধে লড়াই করে কেউ সফলতা পায়, আবার কেউ পায় না, কিন্তু জীবনযুদ্ধে লড়াই করে এই পর্যন্ত আজ এসেছে তারা। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন দারিদ্র ফ্যামিলির মেসি, নেইমার ও রোনালদো তাদের জীবন কাহিনী নিয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ও ডিমারিয়া ও ভিনিসিয়াস জুনিয়রের জীবন কাহিনী কী ছিল, আসলে পেছনের ইতিহাসটা কী জানতে হলে পুরো সময় ধরে আমাদের সাথে থাকুন। আজকের ভিডিওর প্রথমে আমরা জানবো যে ক্রিস্টিয়ানো রোনালদোর জীবন কাহিনী। তিনি একজন দারিদ্র ফ্যামিলির একটি ছেলে। ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যামিলি এতই দারিদ্র ছিল যে তাকে জন্মই যেন দিচ্ছিল না, পরিকল্পনা করেছিল তাকে জন্মই দেবে না। আসলে সফলতা কার কখন বলে কয়ে আসে কেউ জানে না। আজকে সেই জন্ম না দেওয়া ছেলেটা আজ বিশ্ব মাতাচ্ছে। আবার ক্রিস্টিয়ানো রোনালদোর এক শিক্ষক বলেছিলেন, রোনালদো তুমি পড়ালেখায় মনোযোগ দাও, ফুটবল তোমাকে খাওয়াবে না। দারিদ্র ফ্যামিলির সন্তান ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র, তার বাবার স্বপ্ন ছিল তিনি একজন পেশাদার ফুটবলার হবেন, কিন্তু তার বাবা আসলে পেশাদার ফুটবলার হতে পারেননি। তিনি ফুটবলার না হলেও ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র হাঁটতে শেখার আগে তিনি ফুটবলে লাথি মারা শিখেছেন। তার বাবার স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের বাবা চেয়েছিলেন নেইমার একজন ফুটবলার হবে। আজকের সেই ছোট্ট ছেলেটা আজ বিশ্বসেরা ফুটবলার। এবার জেনে নেওয়া যাক আড়ালের নায়ক ডিমারিয়া, অ্যাঞ্জেল ডিমারিয়া। তিনি ইটের ভাটায় কাজ করতেন, তিনি কিভাবে আজ বিশ্বসেরা ফুটবলার হলেন। অ্যাঞ্জেল ডিমারিয়া এতটাই দারিদ্র ছিলেন তাকে ইটের ভাটায় কাজ করে খেতে হতো। তার একটা অসুখের কারণে ডাক্তার বলেছিলেন তুমি খেলা করো। ডিমারিয়া ফুটবল খেলতো, পাশাপাশি তিনি কয়লার ভাটায়, ইটের ভাটায় কাজ করতেন। এবার আমরা জেনে নেব ভিনিসিয়াস জুনিয়রের জীবন কাহিনী, যার নিজস্ব একটা বাড়ি ছিল না, তার দিদির বাড়িতে এবং অন্য লোকের বাসায় কাজ করে তাদের জীবনযাপন চলতো। তার বাবা মা অন্য লোকের বাসায় কাজ করত। তিনি আজকে কোটি কোটি টাকার মালিক, বিশ্বসেরা ফুটবলার ভিনিসিয়াস। বর্তমান সময়ের বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসির জীবন কাহিনীটা আপনারা কি জানেন? না জেনে থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। লিওনেল মেসি একটি দারিদ্র ফ্যামিলির সন্তান। তার ছোটোবেলায় একটা রোগ হয়েছিল, হরমোনের সমস্যা। তিনি ডাক্তাররা বলেছিলেন যে তিনি আর কোনোদিন লম্বা হবেন না, এরকমই থাকবেন। কিন্তু কিন্তু সেই ছোট ছেলেটা বড়দের খেলার মাঝে তিনি বারবার যেন গোল করে যাচ্ছিলেন, বার্সার নজর কেড়েছিলেন লিওনেল মেসি। লিওনেল মেসির বাবা মা এতটাই দারিদ্র ছিল যে তারা ডাক্তার দেখাতে পারেনি, কিন্তু বার্সেলোনা ফুল খরচ দিয়ে তাকে সুস্থ করেছিলেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। মেসি, নেইমার, রোনালদোর জীবন কাহিনী এই তো শুনলেন, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন।